আসসালামু আলাইকুম, welcome to my channel Meghlas Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। বর্তমানে ওয়াফেল যেন ডেজার্ট আইটেম হিসেবে খুবই জনপ্রিয়, আর এটা খুব সহজেই আপনারা ঘরে কিভাবে তৈরি করবেন দুইটা ফ্লেভারে সেটাই আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। আর কার কার ওয়াফেল খেতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর বাহির থেকে কিনে কারা কারা খান সেটাও জানাতে ভুলবেন না। এখন থেকে আপনাদের যাতে বাহির থেকে কিনে খেতে না হয় সেজন্যই মূলত আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের উপকারে আসবে। যদি আসে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো চলুন দেখি এখানে কি কি উপকরণ নিয়ে নিয়েছি। এখানে প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লিকুইড মিল্ক, নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার, সাথে নিয়েছি ডিম একটা রুম টেম্পারেচারে, আর টু টেবিল স্পুন পরিমাণ হচ্ছে কোকো পাউডার, নিয়েছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চা চামচ পরিমাণ হচ্ছে ভ্যানিলা এসেন্স অথবা চকলেট এসেন্স থাকলেও কিন্তু আপনারা সেটা ব্যবহার করতে পারেন। এবার চলে যাই প্রস্তুত প্রণালীতে। এখানে হচ্ছে একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা পুরোটাই নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এবার দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু এটাকে খুবই ক্রিস্পি করে। আর দিয়ে দিচ্ছি এখানে liquid milk one fourth cup পরিমাণ, দিয়ে দিচ্ছি একটা ডিম, আর সাথে দিব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মেল্টেড বাটার। এখানে আপনারা সল্টেড আনসল্টেড দুই ধরনের বাটারই ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে এগুলোকে একটু ব্লেন্ডারে ভালোভাবে মিক্স করে নিব। ব্লেন্ড করার পরে যে টেক্সচারটা আমরা পেয়েছি এটা মূলত ভ্যানিলা যে ওয়েফারটা থাকে বা ওয়াফেল থাকে সেটারই একটা টেক্সচার দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি এখন চকলেট যে ফর্ম সেটা তৈরি করব, এজন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে মিক্স করে নিলেই হয়ে যাবে চকলেট ওয়াফেলের একটা টেক্সচার। তো এভাবে আমি চকলেট ওয়াফেলের টেক্সচারটা তৈরি করে নিয়েছি এবং আলাদাভাবে একই রেসিপিতে হচ্ছে ভ্যানিলার জন্য তৈরি করে নিয়েছি, অর্থাৎ দুইবার আমি দুইটা টেক্সচার তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি, আর এর টেক্সচারটা কেমন হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আবারও স্পুনের সাহায্যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এর টেক্সচারটা কেমন হয়েছে। সেমভাবে আমি ভ্যানিলারটাও তৈরি করে নিয়েছি, তো এটার টেক্সচারটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। ভ্যানিলাটা একটু লিকুইডই হয়, কারণ হচ্ছে সেখানে দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার নেই সেজন্য। তবে আপনারা চাইলে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা কিন্তু এখানে বাড়িয়ে দিয়ে সেরকম ঘনত্বের একটা টেক্সচার নিয়ে আসতে পারেন। তো এই তো এর টেক্সচারটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার দুইটা মিক্সচারকেই একটু হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে হুইস্ক করে নিতে হবে।
এতে করে এর টেক্সচারটা খুব ভালো আসবে। তো দুইটাই আমি আলাদা আলাদাভাবে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে একটা ওয়াফেল মেকার আমি প্রায় এক মিনিটের জন্য হিট হতে দিয়েছি, অর্থাৎ গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিব, জাস্ট ব্রাশ করার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দিয়ে একটা ব্রাশের সাহায্যে এটাকে স্প্রেড করে দিব। এরপর চামচের সাহায্যে এখানে ওয়াফেলের যে ব্যাটার সেটা দিয়ে দিব। এখানে যতটুকু ব্যাটার প্রয়োজন ঠিক ততটুকুই দিবেন, অতিরিক্ত দিতে গেলে কিন্তু এটা চারপাশ থেকে বের হয়ে আসে। আর একটু ভালোভাবে সব দিকটা কভার করে দিবেন, এতে করে হচ্ছে খুব সুন্দরভাবে একটা ওয়াফেল তৈরি হয়ে যাবে। তো এখানে আমি দুইটাতে খুব সুন্দরভাবে ভরে দিয়ে দিলাম ভ্যানিলা ফ্লেভারেরটা। এবার দিয়ে দিব হচ্ছে চকলেট ফ্লেভারেরটা। তো এবার যে চকলেট ফ্লেভার রয়েছে সেটাকে এখান থেকে দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। আর সব পাশ একটু ভরাট করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে সিঙ্গেল যে ওয়াফেল মেকার সেটাতেও কিন্তু তৈরি করে নিতে পারেন, তবে এই টাইপের ওয়াফেল মেকার হলে একসাথে অনেকগুলো তৈরি করা যায়। যেমন আমি এখানে চারটা নিয়েছি, তাই চারটাতে কিন্তু একসাথে করেই তৈরি করা যাচ্ছে। আর এই পর্যায়ে এখানে যদি কাঠি ইউজ করতে চান সেক্ষেত্রে এখানে কাঠিটা বসিয়ে দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী সাইডে, আপনারা কোন সাইডে চাচ্ছেন। আর কাঠিটা বসানোর পরে হচ্ছে এখানে কিছুটা ব্যাটার দিয়ে আটকে দিবেন, এতে করে কাঠিটা সিল হয়ে যাবে খুব সুন্দরভাবে। এরপর ওয়াফেল মেকারটাকে বন্ধ করে দিব দশ মিনিটের জন্য। আর দেখতে পাবেন যে এটার আশপাশ থেকে কিন্তু ধোঁয়া ওঠা শুরু হবে। এতে করে বুঝতে পারবেন ময়শ্চারটা টেনে এটা কিন্তু ফ্লাফি একটা জিনিস তৈরি হয়ে যাচ্ছে। তো দশ মিনিট পরে আমি এটাকে উল্টে দেখাচ্ছি এর টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যদি এরকম পোড়া পোড়া না খেতে চান সেক্ষেত্রে আরও দুই এক মিনিট কম কিন্তু রাখলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এ পর্যায়ে কিন্তু এই ওয়াফেলগুলো কিছুটা সফট থাকে, দেখতে পাচ্ছেন। তো এবার এই পিঠটাকে একটু উল্টে দিচ্ছি যাতে করে অপর পিঠটাও সুন্দর করে কালার আসতে পারে। তো এবার টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আশেপাশের যে খুবই সুন্দরভাবে কিন্তু এটা কুকড হয়ে গিয়েছে। এবার আরও পাঁচ মিনিটের জন্য এই মেকারটাকে বন্ধ করে দিলাম। এবার পাঁচ মিনিট পরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি ওয়াফেলের দুইটা পাশই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এগুলোকে এখন তুলে নিব। এবার ওয়াফেল মেকার থেকে তুলে এটাকে একটা ড্রাইং র্যাকের মধ্যে রেখে দিয়েছি। যেহেতু তোলার সময় কিছুটা সফট থাকে, তুলে একটু ঠান্ডা হতে দিলেই দেখতে পাবেন যে এর টেক্সচারটা একদম শক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ মুচমুচে হয়ে গিয়েছে। যখনই ঠান্ডা হয়ে গিয়েছে তো ওয়াফেলগুলোর আশেপাশের যে অংশগুলো সেগুলোকে আমি একটু কেচি দিয়ে কেটে নিচ্ছি, এতে করে দেখতে কিন্তু সুন্দর লাগবে। একইভাবে আমি সবগুলোকে করে নিলাম।
সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন ওয়াফেলগুলো কি পরিমাণ মুচমুচে হয়েছে। আপনারা যদি এই রেসিপিতে ট্রাই করেন ইনশাল্লাহ আপনাদের ওয়াফেলগুলো ঠিক এরকম মুচমুচে হবে। এবার হচ্ছে পরিবেশনের পালা। আমি এগুলোতে বাদাম কুচি করে দিয়েছি প্রত্যেকটাতে, আর সাথে দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ। বিশেষ করে বাচ্চারা তো চকলেট সিরাপ দিয়ে ওয়াফেল খেতে অসম্ভব পছন্দ করে। আর যাদের কাছে চকলেট সিরাপ ভালো না লাগে তারা তাদের পছন্দ অনুযায়ী যে কোনো সিরাপ কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারবে। আবার যারা আমার মতো আইসক্রিম লাভার আছেন তারা কিন্তু চাইলে এখানে আইসক্রিম দিয়েও পরিবেশন করতে পারেন। আর এই আইসক্রিম দিয়ে পরিবেশন করলে এর টেস্টটা কিন্তু আরও অনেক বেড়ে যায়।
আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই রেসিপিতে কে কে ট্রাই করলেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত এই মজাদার ওয়াফেল খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।